বাংলাদেশ সময় ঘড়ির কাঁটা ঠিক সন্ধ্যা সাতটায় রাজধানীর সংসদ ভবনের সামনের আকাশের দিকে তাকিয়ে লাখো উৎসুক চোখ। অপেক্ষার পালা ফুরোতেই আকাশে ভেসে ওঠে রঙিন ঝলমলে ছবি। ফুটে ওঠে খাঁচা থেকে মুক্ত হয়ে বেরিয়ে আসা পায়রা। একে একে ফুটে ওঠে ছাত্র জনতার আন্দোলনে বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো আবু সাঈদ, পানির বোতল হাতে মুগ্ধ চব্বিশের বীর এবং ফিলিস্তিনের জন্য প্রার্থনা। দেখা যায় বাংলাদেশ চীন বন্ধুত্বের শুভেচ্ছা বার্তাও। নতুন বছর নতুন বাংলাদেশ থিমে এবারের বাংলা নববর্ষ উদযাপনে বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয়েছে এই ভিন্নধর্মী ড্রোন শো। চীনা দূতাবাসের সৌজন্যে বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আয়োজন করেছে এই প্রদর্শনীর। চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে বর্ষবরণের দিন এই প্রদর্শনীটি উপহার দিল চীন। নজরকাড়া ড্রোন শোতে ব্যবহার করা হয় চীনা প্রযুক্তিতে তৈরি আড়াই হাজার বিশেষ ড্রোন। পনেরো জনের একটি টিম তাদের দীর্ঘ প্রস্তুতি শেষে বাংলাদেশে মানুষের সামনে উপস্থাপন করেছে এই শো। তুলে ধরা হয়েছে বাংলাদেশের নানা ঘটনা, আবহ ও সাংস্কৃতিক উপাদান।
中国和孟加拉建交五十周年，恰逢今天是孟加拉新年。
চলতি বছর চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী। আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ। বাংলাদেশের চীনা দূতাবাস আর বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয়ের আমন্ত্রণ পেয়ে আমরা এখানে এসে বড় আকারে শো করেছি। আমাদের চীনের বৈদেশিক সংস্কৃতি গ্রুপও বহু বছর ধরে আন্তর্জাতিক সংস্কৃতি বিনিময় করে আসছে। আশা করি ভবিষ্যতে আমরা বাংলাদেশের সাথে আরও বেশি সংস্কৃতি বিনিময় করতে পারব।
是包括无人机的表演以及其他的所有的文化演出展览方面的交流。谢谢。
বাংলাদেশের মানুষের জন্য এমন একটি শো উপহার দিতে পেরে খুশি কারিগরি দলের সদস্যরাও।
এই আড়াই হাজার ড্রোন চীনের অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি দিয়ে নির্মিত হয়েছে। এ প্রযুক্তি পুরোপুরি চীন গবেষণা করেছে। চিপ থেকে শুরু করে উৎপাদন, গবেষণা, নকশা আর চূড়ান্ত উপস্থাপনা পর্যন্ত সব কার্যক্রম চীনা দল সম্পন্ন করেছে। চীন ও বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে আমরা চীনের প্রযুক্তিবিদদের প্রতিনিধি হিসেবে বাংলাদেশে এসে বাংলাদেশি জনসাধারণকে শুভকামনা জানাতে পেয়ে খুবই খুশি।
এই ড্রোন শোতে প্রধান অতিথি ছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, বিশেষ অতিথি ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনৈতিক প্রতিনিধি সহ সরকারি ও বেসরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
Bangladesh, China, China, Bangladesh friendship, long live!
Thank you, thank you. It is one of the most
Drone show দেখে সাধারণ মানুষের অভিব্যক্তিতে মুগ্ধ হন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সামনের দিনগুলোতেও বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
You know, I, I, I was so excited.
আমি খুবই উচ্ছ্বসিত। সংস্কৃতি উপদেষ্টার সহযোগিতায় এটা সম্ভব হয়েছে। আমাদের এই চীনের যৌথ প্রচেষ্টায় আজকে এই মনোমুগ্ধকর প্রদর্শনী সবাই উপভোগ করেছে। চীনের রাষ্ট্রদূত হিসেবে আজ আমি গর্বিত। জুলাই অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের সঙ্গে সবসময় পাশে আছে চীন।
New Bangladesh.
চীনা দূতাবাসের এই উপহারে ধন্যবাদ জানান বাংলাদেশের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সামনের দিনগুলোতে চীন ও বাংলাদেশের সংস্কৃতির বিনিময় আরও বাড়বে বলে প্রত্যাশা তার।
আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই চীন দূতাবাস এবং অ্যাম্বাসেডর ইয়াও ওয়েনকে। তার উৎসাহেই এই কাজটা হয়েছে। মানে আমি প্রথমে প্রস্তাবটা করেছি, আমি ঠিক নিশ্চিত ছিলাম না যে এই প্রস্তাবটা এত দ্রুত বাস্তবায়িত হবে। শোনা মাত্রই উনি একবারে বলেছেন let's do it. কিন্তু আপনারা যদি গত কিছুদিন ধরে খেয়াল করেন, গত ছয় সাত মাস China is becoming more and more our cultural partner as, as well. আমাদের we have already signed three M O U uh, on the field of in the field of culture. So আমি নিশ্চিত জানি যে এটা সামনে আরও বাড়বে।
এই ড্রোন শো কেবল বিনোদন নয়, বরং এটি বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ বার্তাও বহন করেছে। গণ আন্দোলন, মানবিক বিপর্যয় এবং ভবিষ্যৎ নিয়ে জাতির আশাগুলোকে মেলে ধরেছে মুক্ত আকাশের সুবিশাল ক্যানভাসে। Afrin Mim, C M G Bangla.